তোমার আমি পরে হেরিয়ে আবার আমার।
দেখেন কত সুন্দর ভিউ। এই যে ভাবি, এই যে ভাই। ভাবি কোথায় আসছি আমরা আজকে?
আমরা যাচ্ছি মির্জাপুর।
অনেক সুন্দর জায়গা এটা, দেখেন। এই যে এখানে মাছের ঘির, এখানে মাছ চাষ করা হয়, অনেক বিশাল বড়।
ধান চাষ ওইদিকে আবার কি ইট বানায়।
দেখেন। আর এখানে দেখেন ধান কাটা হয়েছে, এখানে ধান লাগানো হয়, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ধান লাগানো হয়। দেখেন কিছু ধান কাটা হয়েছে আর কিছু ধান কাটা হয় নাই। আবার ওই যে ওদিকে আপনার গ্রাম, একবারে মাটির ঘর, মানে জঙ্গল বা পাহাড়, পাহাড় বলতে পারেন এখানে। আর এখানে তো আপনার মাছ। এই প্রথম আমি ভাবি আর ভাই মির্জাপুর আসলাম টঙ্গী থেকে। অনেক ভালো লাগতেছে, কারণ এখানে মানে পুরা গ্রামের মতন, পুরা একটা গ্রামের মতন ধরা যাবে, একবার পুরা গ্রাম, গ্রামের ভিউ পাওয়া যায়, গ্রামের শান্তি, অনেক সুন্দর বাতাস। আর দেখেন এখানে কি জানি এগুলো ফুল, অনেক কাটা, এই যে অনেক ভালো লাগতেছে, মনে হয় একবার জামালপুর চলে আসছি। আর এদিকে দেখেন ভাবি টিকটক বানানো ব্যস্ত। দেখেন কত সুন্দর জায়গাটা। চলুন ওদিকে যাই, ওই যে ওদিকে মানে গ্রামের রাস্তার মতো পুরা মাটির রাস্তা, একদম মাটির রাস্তা। দেখেন একবার নিরিবিলি, কোনো ঢাকা শহরের মধ্যে জ্যামজট নাই বা বায়ু দূষণ নাই, মানে কিছু নাই, অনেক সুন্দর। যদি থাকতে পারতাম সব সময় অনেক ভালো লাগতো। আর গ্রামের শান্তি শুধু গ্রামে পাওয়া যায়, যারা গ্রামে থাকে তারা বুঝে গ্রামের শান্তিটা কি। আর যেহেতু ঢাকা সবসময় থাকা হয়, ওইভাবে গ্রামের মায়া পড়ে না। আর আমাদের গ্রাম এলাকা অনেক ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে গ্রাম এলাকা, কারণ যেহেতু ছোটো থেকে ঢাকা থাকি, ঢাকা থাকা অভ্যাস, গ্রামের প্রতি এত টান নাই, বুঝছেন? তার কারণে আমি গ্রামে যাওয়া হয় না, খুবই কম যাওয়া হয়। আজ আমি ভাবি ভাই মানে ধরতে পারেন ঘুরতে আসা, যে কোনো একটা কাজ যাওয়ার জন্য এখানে মির্জাপুর আসছি, পুরো গ্রাম এলাকা। চলুন সামনে একটা আপনাদের মানে কাঠের ব্রিজ, খুবই কম দেখা যায় আমাদের এলাকা, কাঠের ব্রিজ খুবই কম দেখা যায়। এই যে দেখেন কাঠের ব্রিজ, এটা কাঠের ব্রিজ অনেক ভালো। এরকম কাঠের ব্রিজ, আর কেউ বলে কাঠের সাঁকো, এই কাঠের ব্রিজ।
কাঠের ব্রিজটা এখন পার হয়ে আসলাম, মানে একটু খাল বিল, এখানে কাঠের ব্রিজ থাকে। আর এই পাশে দেখেন এখানে মনে হয় মাছ চাষ করা হয়েছিল, পুরো লাভ লাভ শেডের মতন একটা ছবি হয়েছে এখানে। আর এখানে বাঁশ গাছ, এই গ্রামে যা থাকে ওটাই বাঁশ গাছ। দেখেন কত সুন্দর, দেখতে মন চায়। আর যদি একেবারে থাকতে পারতাম কতই না ভালো হইতো।